Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আমি একটা নরম তুলতুলে রসালো মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। এতটাই নরম হয় যে মুখে দিলে মিলিয়ে যায়, আর এর স্বাদ মুখে লেগে থাকার মতো। ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে খুব সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি একটা কড়াই বসে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ ঘি। আমি এখানে ঘি দিয়েছি, ঘিয়ের বদলে আপনারা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে বেশি টেস্টি হয় খেতে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 কাপ সুজি। সুজিটাকে ঘিয়ের সঙ্গে একটু হালকা করে ভেজে নেব। একটু কাঁচা যে গন্ধ থাকে সে গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। এ সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। সুজিটাকে 1.5 থেকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো 2 চামচ ময়দা। ময়দা সুজি খুব ভালো মতো একসঙ্গে এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এটা অনবরত নাড়তে থাকবো, নইলে তলাটা পুড়ে যেতে পারে। সুজি আর ময়দাটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল। একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। আমি দুটো এলাচকে একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি হাফ কাপ সুজি দিয়েছি, তাই আমি 1 কাপ পরিমাণে জল দিলাম। যে কোনো একটা বাটিতে বা কাপে মেপে নেবে, সে যে কাপে মাপবেন সে কাপে ডবল লাগবে জল। খুব ভালো করে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। যেহেতু এটা ময়দা ও সুজি দেওয়া আছে, কিছুক্ষণ পরে এরকম আঠালো হয়ে যাবে। এবারে দিয়ে দেবো আর 1 চামচ ঘি। আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার নাড়তে সুবিধা হবে অনেকটা। আমি এখানে জল দিয়েছি, আপনারা এখানে লিকুইড দুধও দিতে পারেন। দিয়ে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। সঙ্গে সঙ্গে একটা পাত্রে তুলে নিয়েছি। এবারে হাতে আমি হালকা করে ঘি দিয়ে দেবো, যেটাকে ভালো করে মাখিয়ে নেব। যেভাবে আমরা ময়দা মাখি ঠিক সেইভাবে মাখিয়ে নেব। এটা গরম গরম অবস্থাতে মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে মাখা হবে না। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবারে আমি সেরাটা বানিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি। ওই কাপ মেপে আমি 1 কাপ দিয়ে দিলাম জল। যে কাপ মেপে চিনি নেবেন সেই কাপ মেপে জলটাকেও দিলাম। ফ্লেভারের জন্য আমি একটা এখানে এলাচ মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি চিনিটাকে মেল্ট হতে দেবো জলের সঙ্গে। চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেছে। এখানে এক তর বা দুতরের কোনো দরকার নেই, জাস্ট একটা চটচটে ভাব হলেই হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি আরও 3-4 মিনিট মতো সেটাকে ফুটিয়ে নেব।
সেরার মধ্যে একটা চটচটে ভাব চলে এসছে, কোনো রকম গাঢ় সেরার দরকার নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একবার মাখিয়ে নেব। এবার আমি সুজির মিশ্রণটাকে বেলে নেব, তার জন্য আমি পিঁড়ে বেলুন নিয়ে নিয়েছি। আমি হালকা করে ঘি লাগিয়ে নেব, এটাতে বেলুনটাতে লাগিয়ে নেব। ধারগুলা ফেটে গেলে কোনো সমস্যা নাই। একটু মোটা করে বেলতে হবে, বেশ আমি অনেকটাই মোটা করেছি দেখুন। এবার আমি নাইফ দিয়ে কেটে নেব। ধারের অংশগুলো কেটে বাদ দিয়ে দেবো, এতে করে দেখতে সুন্দর লাগবে। এবার আমি চৌকো করে কেটে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি সবগুলোকে একই রকমভাবে কেটে নেব। এটা বানানো অনেক সহজ, খেতে কিন্তু অনেক মজার হয়। এগুলোকে ভাজার জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভেজে নেব। এবারে আমি চৌকো করে রাখা পিসগুলো দিয়ে দেবো। একবারে খুব বেশি দেবো না, সুজির যেহেতু সুজি খুব নরম হয় তাই ভেঙে যেতে পারে। এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিট মতো ভাজলেই হবে। খুব হালকা হাতে নাড়াচাড়া করে দেবো। আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। সঙ্গে সঙ্গে আমি সেরাতে দিয়ে দেবো। আমি আর এক বছর ভেজে নেব। এই ব্যাচটাকেও আমি ভেজে নিয়েছি, একই রকমভাবে তুলে নিয়ে আমি সেরাতে দিয়ে দেবো। সেরার মধ্যে একটু ডুবিয়ে দেবো ভালো করে। গরম গরম অবস্থায় দিলে এটা খুব ভালো মতো ভিজে যায়। খুব ভালো করে আমি উল্টে পাল্টে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেখে দেবো। ঠিক 30 মিনিট পরে আমি ফিরে এলাম। রসটা অনেকটাই টেনে নিয়েছে দেখুন। আমি একটা তুলে আপনাদের দেখাচ্ছি কতটা রসালো ও নরম হয়েছে। আমার কাটা দেখে বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। একদম নরম তুলতুলে আর রসালো হয়েছে, একদম গোলাপ জামুনের মতন খেতে হয় এটা। এটা যে কেউ বানিয়ে ফেলতে পারবে, এতটাই সহজ পদ্ধতি। পরিমাপটা যদি ঠিক হয় তাহলে একদম পারফেক্ট হবে।
এই মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমার এই সহজ পদ্ধতি নরম তুলতুলে মিষ্টি রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে আছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।